তাই জয় গৌরহরি। কলিতে মা সৎ মানুষের সৎ বুদ্ধির কোনো মূল্য নাই। কলিতে সৎ মানুষের শত্রু বেশি, অসতের বন্ধু বেশি। সৎ উপদেশ দিলে তুমি মার খাবে, অসৎ উপদেশ দিলে তুমি অনেক বন্ধু পাবে। যায়নি তাই কোনো সৎ ব্যক্তি, কোনো সাধু ব্যক্তি অসৎ উপদেশ দিতে পারেন না। তানারা সর্বদাই বলেন হরিনাম কীর্তন করো, ভগবত গীতা অধ্যয়ন করো। ভগবত গীতা অধ্যয়ন করতে পারে কি, যদি কেউ নাও পেরে থাকে, তা হলেও গীতার নামগুলো উচ্চারণ করলে, 18 অধ্যায়ের নাম উচ্চারণ করলে তিনি নেই মুক্তি হয়ে যান, আর তার পুনর্জন্ম হয় না। যদি তোমরা গীতা নাও পড়তে পারো, তাহলে এই নামটুকু অন্তত বলার চেষ্টা করো, মুখস্থ করার চেষ্টা করো। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্ত জ্ঞানিনী অদ্যমাত্রা চিদানন্দ ভবানী ভ্রান্তি নাশিনী বদত্রী পরমানন্দ তৎসত জ্ঞানমঞ্জরি ওম নমো ভগবতে বাসুদেবায়। এই বাণী, এই গীতার নাম যদি কেউ উচ্চারণ করে, এমনকি শুধু গীতা বলে উচ্চারণ করলে, গীতা গীতা বলে যদি উচ্চারণ করে, তার আর পুনর্জন্ম হয় না। তার অনাদিরাধে গোবিন্দ শ্রীচরণে, আতুল চরণে তারা আশ্রয় পেয়ে যায়। তাই সৎ মানুষ যারা, সৎ ব্যক্তি যারা, তারা সর্বদাই বলে, তুমি যে বিদ্যায় বিদ্যিত হও, এই বিদ্যা না শিখলে অন্তত পরপারের কিছু করে গীতা অধ্যয়ন করো। তুমি বিদ্যা শিখে শুধু চাকরি করছো, অনেক টাকা কামাচ্ছ, বড় বাড়ি করছো, গাড়ি করছো, সবই করো, তার মধ্যেও গীতা অধ্যয়ন করো। তাহলে লাস্টের দিনে, শেষের দিনে অনাদিরাধে গোবিন্দ তোমার শ্রীচরণে আশ্রয় দিয়ে থাকবে। আমরা সারাদিনে নিঃশ্বাসে প্রশ্বাসে অনেক অপরাধ করিয়া থাকি, সেই অপরাধটুকু খণ্ডন করার জন্য আমরা অনেক চেষ্টা করি, আমরা কিছুতেই খণ্ডন করতে পারি না, কিভাবে পাপ খণ্ডন হয়ে যায়। তাই সৎ মানুষের কাছে গেলে তারা বলে, তোমরা গীতা অধ্যয়ন করো, হরিনাম করো, হরিনাম শ্রবণ করো, যা কর্ম করো তার মধ্যেই হরিনাম করো। তাহলে এইটুকু বলে আমি বিশ্রাম দেব। এখন আমরা একটু একা স্তুতি একটু করি, সবাই মিলে আমরা এই স্তুতিটা করি। আমার অনাদিরাধে গোবিন্দ হয়তো সমস্ত পাপ হইতে আমাদের মুক্তি দেবেন। সবাই বলতে থাকো।
পাপোহং পাপ কর্মাহং পাপ আত্মাং পাপ সম্ভবং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হরো হরি। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে পরমাত্মনে প্রন্ত কেশলায় নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gour Premanande Hari Hari.